মহল্লায় একজন শিক্ষক থাকতেন, তার নাম হাসান। তিনি লেখাপড়ার পাশাপাশি একটি স্থানীয় দাখিল মাদ্রাসায় শিক্ষকতা করেন। মাত্র কয়েক মাস হলো তিনি শিক্ষকতা করছেন। এর বাইরে তিনি কয়েকটি টিউশনি পড়ান। তার মধ্যে নতুন একটি টিউশনির কথা ঠিক হলো। সন্ধ্যার পর নতুন টিউশনির সময় নির্ধারণ হলো।
সন্ধ্যার পর সময়টা কেমন জানি লাগতেছে। অন্য সময়ে তো টাইমটা মেলাতে পারতেছি না। যাই হোক, আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করেন।
হাসান খুবই ধার্মিক এবং সৎ। তার একটি মোটর সাইকেল আছে, যেটা দিয়ে তিনি যাতায়াত করেন। কথা মতো হাসান সন্ধ্যার পর ওই টিউশনির উদ্দেশ্যে বের হলেন। সময়টা বর্ষাকাল, সারাদিন বৃষ্টি ছিল। তিনি বের হওয়ার সময়ও আকাশ কালো মেঘে ঢাকা ছিল আর হালকা বৃষ্টি হচ্ছিল।
এই বৃষ্টির মধ্যে যেতে অনেক কষ্ট হবে। আর ওই দিক থেকে তো কখনো আমি রাতে একা আসিনি। তাছাড়া রাস্তাঘাটও অনেক খারাপ। নতুন টিউশনিতে প্রথম দিন মিস দিলে কেমন জানি লাগছে।
যাই হোক, অবশেষে হাসান তার মা থেকে বিদায় নিয়ে বের হলো। হাসান ঠিকভাবে গাড়ি চালাতে লাগলো। অবশেষে তার ছাত্রের বাড়িতে পৌঁছে গেল। হাসান তার ছাত্রের বাড়ির দরজায় আঘাত করতে লাগলো।
সম্পর্কের দিক দিয়ে তার ছাত্রের মা তার নানু হন। এরপর হাসান তার ছাত্রকে পড়াতে লাগলো। পড়াতে পড়াতে রাত প্রায় ৮টা পেরিয়ে গেল। একটু দূরেই হাসানের নানার বাড়ি। হঠাৎ তার মামি তাকে কল দিল। হাসান দেখল তার মামি কল করছে। তার মামি তাকে নানুর বাসায় ডাকলো। হাসান তার মাকে কল দিয়ে তার নানার বাড়ি যাওয়ার কথাটা জানালো। অবশেষে তার মায়ের সম্মতিতে সে নানুর বাড়িতে গেল। হাসান তার নানুর বাড়ি গিয়ে তার মামি খালামণি নানুর সাথে অনেকক্ষণ গল্প করলো। রাত অনেক পেরিয়ে গেল, তার কোনো খেয়ালই ছিল না। রাতের খাবার না খেয়ে তার মামি তাকে আসতে দিল না।
খাবার খেয়ে বেরুলে মনে হয় অনেক রাত হয়ে যাবে, কিন্তু আমি তো এই রাস্তা দিয়ে এত রাতে কখনো একা যাইনি।
হঠাৎ তার মনে অজানা ভয় জাগতে লাগলো। যতবার ঘড়ির দিকে তাকায় ততবার তার ভয় বেড়ে যায়। তবুও তার মামির কথা না ফেলে সে খাবার খেতে বসলো। সে মনে মনে ভাবতে লাগলো সে বাড়ি কিভাবে যাবে। খাবার শেষে দেখলো ঘড়িতে রাত প্রায় ১১টা।
গ্রামে রাত 11টা মানে গভীর রাত। সকালে আর একটা টিউশন আছে বলে সে তার নানুর বাড়িতে থাকেনি। সে নানুর বাড়ি থেকে ভয়ে ভয়ে বেরিয়ে পড়ল। বাইরের রাস্তা ছিল খুবই অন্ধকার। পুরো গ্রাম নিস্তব্ধ। সব বাড়িতে মানুষজন ঘুমিয়ে গেছে। চারদিকে শুধু শোনা যাচ্ছিল ঝিঝি পোকার আওয়াজ। তার মনে ভয় আস্তে আস্তে বেড়ে যেতে লাগলো। হঠাৎ তার মনে পড়ল একটু দূরেই একটা বড় কবরস্থান আছে।
এসব ভয়ঙ্কর চিন্তা কেন মাথায় আসছে? এমনিতেই অনেক রাত, যত তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারবো ততই আমার ভালো।
অবশেষে হাসান গাড়ি নিয়ে পথ চলতে লাগলো। পুরো রাস্তা ছিল ফাঁকা। তার গাড়ির লাইট ছাড়া আর কোনো আলো ছিল না। কয়েক মিনিট পরেই সে দেখতে পেল অনেক দূর থেকে দুজন ব্যক্তি হেঁটে হেঁটে আসছে। তারা কবরস্থানের দিক থেকেই আসছিল।
আরে, এত রাতে এই দুজন কোথায় যাচ্ছে?
তারা যত সামনে আসছিল, হাসান দেখতে পেল এরা সাদা শাড়ি পরা দুজন মহিলা। এদের পা শাড়িতে ঢাকা ছিল। এদের চেহারাও স্পষ্ট দেখা যাচ্ছে না, যেহেতু আশেপাশে গাড়ির আলো ছাড়া আর কোনো আলো ছিল না। হাসানের পুরো শরীর ভয়ে কাঁপছিল। সে দেখতে পেল সামনেই একটা বড় স্পিড ব্রেক। তাই সে গাড়ির গতি কমিয়ে ফেলল।
এর মধ্যেই ওই দুজন মহিলা প্রায় সামনে উপস্থিত হল, প্রায় একদম কাছাকাছি চলে এলো।
ও আল্লাহ, তুমি রক্ষা করো, আমি কিছুতেই এদের দিকে তাকাবো না।
কিন্তু তবু তার চোখ হঠাৎ তাদের দিকে পড়ল। সে দেখতে পেল খুব ভয়ঙ্কর বড় বড় দু চোখে ওই মহিলা দুটি তার দিকে তাকিয়ে আছে। হাসানের ভয়ে অজ্ঞান হয়ে যাবার মতো অবস্থা। তার পুরো শরীর ঘেমে গেল, তার হাত পা থরথর করে কাঁপছিল। রাস্তায় সব দোকান বন্ধ ছিল। সে ভয়ে খুব দ্রুত গাড়ি চালিয়ে কবরস্থান পেরিয়ে গেল। কবরস্থানের একটু পরেই ছিল তার মায়ের ফুফাতো ভাইয়ের বাড়ি। সে ওখানেই ঢুকে পড়ল। এই ভয়ঙ্কর পরিস্থিতির পর মানুষজন দেখে তার একটু স্বস্তি হলো। সে ভেবেছিল তার সাথে যা হয়েছে সেগুলো বললে কেউ বিশ্বাস করবে না, তবু সে বিষয়টা তাদেরকে জানালো। তারা হাসানের কথা শুনে অবাক হলো। তার ভয় যখন একটু কমলো, সে আর দেরি না করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল।
এমনিতেই রাত প্রায় 12টা বেজে যাচ্ছে, শরীরটাও এখন খারাপ করছে, তাড়াতাড়ি বাড়িতে গিয়ে পৌঁছায়।
এই বলে সে গাড়ি নিয়ে পথ চলতে লাগলো এবং অবশেষে কোনো রকম সে তার বাড়িতে পৌঁছে গেল।
বাড়িতে পৌঁছে দেখে রাত 12টা পেরিয়ে গেছে। সে তার পরিবারকে সব কিছু খুলে বলল। তারাও অনেক ভয় পেল। তার মা তাকে ভয় ফেলে টিউশন ছেড়ে দিতে বলল। পরের দিন সে ভয়কে এড়িয়ে স্বাভাবিকভাবে চলতে লাগলো। তবুও গত রাতের সেই ভয়ঙ্কর দৃশ্যটা বারবার মনে পড়ছে। ঠিক আবারও সন্ধ্যার সময় সে ওই টিউশনের উদ্দেশ্যে বের হলো। হাসান টিউশন শেষ করে বাড়ির উদ্দেশ্যে বের হলো। তখন রাত 8টা, যদিও বেশি রাত হয়নি, তবু গতকালের কথা মনে পড়তে তার ভয় লাগতে শুরু করলো। গতকাল রাতে যে জায়গায় সে ভয়ঙ্কর দুজন মহিলা দেখেছিল, ঠিক ওইখানে সে দেখতে পায় কিছু লোকের ভিড়। সাথে সাথে তার মনে আবারও ভয় শুরু হতে থাকে। তার গাড়ি কাছে গেলেই সে দেখতে পায় কতগুলো মানুষ একটা লাশ নিয়ে চলে যাচ্ছে। ভয়ে হাসানের বুক শুকিয়ে গেল। কতগুলো মানুষ কান্না করছে, অনেকে আবার দোয়া দরুদ পড়ছে। হাসান অনেক ভয়ে ভয়ে একজনকে জিজ্ঞেস করলো,
ভাইয়া, এখানে কে মারা গেছে?
তখন লোকটি উত্তরে বলল,
পাশের বাড়িতে একজন মহিলা মারা গেছে। আরে, আমি গত রাতে যে বাড়ির পাশে দুজন মহিলা দেখেছিলাম, সে বাড়িতেই তো মারা গেছে।
এগুলো ভাবতে ভাবতে হাসান গাড়ি চালাতে লাগলো। তার অনেক ভয় লাগছিল, কিন্তু এই ভয়ের মধ্যে সে শরীরের নিয়ন্ত্রণ হারায়নি। অবশেষে সে গাড়ি নিয়ে পথ চলতে চলতে তার বাড়িতে পৌঁছে গেল। দর্শক বন্ধুরা, হাসান যে দুজন মহিলা দেখেছিল সেগুলো কি জ্বীন ছিল? এই মহিলাগুলো এত রাতে কবরস্থান থেকে কেন আসছিল? এই মহিলাগুলো যেই জায়গায় অদৃশ্য হয়ে গিয়েছিল সেখানেই কেন একজন মহিলা মারা গেল? এরকম নিয়মিত সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের কার্টুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।